নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ বানাবো পটলের ভর্তা। একেবারে নির্ঝঞ্ঝাট রান্না, কিন্তু স্বাদে এতটাই অতুলনীয়, একটা রেসিপি দিয়েই ইচ্ছে করবে পুরো ভাতটা খেয়ে নিই। তো চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো পুরো খোসা ছাড়াবো না, ওপরের যে সবুজ অংশটা ছুরি দিয়ে শুধু আস্তে আস্তে করে এইভাবে ঘষে দেব। সবগুলো পটল আমি একই রকমভাবে ছুরি দিয়ে ঘষে জাস্ট সবুজ অংশটা তুলে দিচ্ছি। পটলের এই সবুজ অংশটা এইভাবে হালকা করে ঘষে তুলে নিয়ে সবগুলো পটল ধুয়ে নেব। এবার ছোট ছোট পিস করে প্রত্যেকটা পটল কেটে নেব। তবে ভর্তার জন্যে একটু কচি পটল হলে বেশি ভালো হয়, যেগুলোর ভেতরে বীজগুলো একটু নরম থাকে। তাছাড়া যে কোনো পটল দিয়ে এটা বানানো যায়, তবে কচি পটল হলে একটু ভালো হয়। পটলের পিসগুলো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব। পটল কাটার পরে আর ধোয়ার দরকার নেই, কারণ প্রথমেই আমি পটলগুলো ঘষে তারপরে ধুয়ে নিয়েছিলাম। এবার পটলগুলোকে সেদ্ধ করতে দেব। তার জন্য কড়াইতে আমি নিয়ে নিয়েছি 150 থেকে 200 ml জল, যার মধ্যে পটলগুলো ছেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক আমি ফুল ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। সেদ্ধ করার পরে যদি সামান্য জল থেকে যায় ওটাও ফুটিয়ে নেব, জলটা আর ফেলবো না। জলটা শুকিয়ে গেছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নেব মিক্সিতে দেওয়ার জন্যে, কারণ খুব ভালো করে পটলগুলো পেস্ট করে নিতে হবে। মিক্সির বদলে শিলনোড়াও ব্যবহার করা যেতে পারে। অনেকে ভর্তা শিলনোড়াতেই বানাতে ভালোবাসেন। পটলগুলো দেখো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ মতো সর্ষের তেল, 3টে শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাগুলোকে ভাঙবো না, এইভাবেই তেলে নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ যদি বাচ্চারা খায় তাহলে খেতে পারবে না, যে যেমন ঝাল খাবে সেইভাবে মেখে নেবে। এরপর দিয়ে দিলাম ছোটো চামচে 3 ভাগের 1 ভাগ কালো জিরে। এরপরেই প্রায় 12-14টা রসুনের কোয়া থেতো করে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, একটা বড় সাইজের পেঁয়াজ, নইলে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ হলে হবে। পেঁয়াজটা ভালো করে তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে পটলের পেস্টটা ঢেলে দেব।
এবার খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ এইভাবে হাতা দিয়ে নাড়াতে থাকবো। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে 3 ভাগের 1 ভাগ লবণ, সামান্য একটু হলুদ আর কয়েকটা দানা চিনি। চিনিটা পছন্দ না করলে নাও দেওয়া যেতে পারে। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম থেকে লোতে নিয়ে এসে আরও বেশ কিছুক্ষণ নাড়তে হবে এইভাবে। যতক্ষণ না ওর মধ্যে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে কড়াইতে নাড়াচাড়া করতে হবে। জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু কড়াইতে এমনি টানলেই উঠে আসবে, আর কড়াইতে সেইভাবে লেগে থাকবে না। এখানে জলটা বেশ শুকিয়ে এসছে, ভর্তাটা প্রায় রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল, কারণ কাঁচা সর্ষের তেলই ভর্তার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। সর্ষের তেল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ভর্তার সাথে তেলটা মাখিয়ে নেব। পটলের ভর্তা রেডি। স্বাদে কিন্তু অতুলনীয়। গরম ভাতে একবার খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।